জীবন থেকে আমরা সবাই কম বেশি পালিয়ে বেড়াতে চাই কোনো একটা সময়, কোনো একটা মুহূর্তে, কিন্তু চাইলেই কি আর পালানো যায়? আসলে আল্লাহ তাআলা না চাইলে আমরা কখনোই এই জীবন থেকে পালিয়ে বেড়াতে পারবো না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালটা তো শুরু করেছি এই যে চা নাস্তা বানাচ্ছি, মেয়ের জন্য নুডলস, তারপরে ডিম সেদ্ধ, এগুলো এভাবেই প্রতিদিনের সকালটা আমার শুরু হয়। তো প্রতিদিন তো আর আপনাদেরকে দেখাই না, আজকে দেখালাম যে প্রতিদিনের সকালটা আমার এইভাবেই শুরু হয়। তো আপনারা সবাই কেমন আছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো এই তো মেয়েকে নাস্তা দিচ্ছিলাম, আর ইদানিং আমি কিন্তু একটু ডায়েট শুরু করেছি, অনেক বেশি ওজন বেড়ে গেছে, তো ভাবতেছি যে একটু ওজন কমাতে হবে। আর ডাক্তারও আমাকে ওজন কমাতে বলেছে, আর আমি নিজেও সত্যিকার অর্থে মোটা পছন্দ করি না, নিজেকে ফিট রাখার জন্য একটু ট্রাই করছি আর কি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এই যে দুষ্টুটা দেখেন কীরকম পাগলামি, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সে এরকম দুষ্টামি করতে গিয়ে এই চেয়ারটা নিয়ে উল্টে পড়ে গিয়ে পায়ে ব্যথা পায় এবং পায়ের আঙ্গুলটা সেচে যায়। তারপরে আমার ডাক্তারের কাছে নিয়ে যেয়ে তাকে ব্যান্ডেজ করে নিয়ে আসতে হয়। তো সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি। জীবনের অনেক কিছুই আসলে আমরা শেয়ার করি না। আমরা যারা ব্লগ ভিডিও বানাই হয়তো অনেকেই ভাবেন যে আমরা সব কিছুই দেখাই, বিষয়টা আসলে তা না, আমরা চাইলেও সব কিছু দেখাতে পারি না। তো এই যে আমার বেবির কিন্তু এখনও 3 বছর হয়নি, তো আমি এই যে মাঝে মাঝে তার জন্য এরকম করে নেই, যদিও সে পুরাটা খায় না, যতটুকু খায় আর কি। তো মাছটাকে আমি কষিয়ে দিই, এখানে শুধু হলুদের গুঁড়ো, আদা রসুন আর হচ্ছে একটু লবণ, এটাই দেয়া। আর এই যে রান্নাবান্না করছি, এটা হচ্ছে ছোট মাছ, আপনাদের ভাই এনেছিল, গত ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই মাছটাই রান্না করেছি। সে আবার এইরকম ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। খুবই সাধারণ রান্নাবান্না, তাই এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখন একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা আপনাদের ভাই কতগুলো পাউরুটি নিয়ে আসছে, আর এইভাবে ডিম ফেটে সে নাস্তা বানাচ্ছিল। তো আমি ফোনে কথা বলছিলাম, এসে দেখলাম যে সে নাস্তা বানাচ্ছে। আমি তাকে বললাম যে আমি বানাই, সে বলল না হয়ে গেছে, হয়তো তার খেতে ইচ্ছে করছে, তো সবার জন্যই বানাইলো আর কি। তো এই যে ভালোই হয়েছিল খাইতে। আর মাঝে মাঝে কেউ যদি এরকম একটু স্পেশাল কিছু করে তাহলে কিন্তু ভালোই লাগে। তো আপনারাও কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগে এই নাস্তাটা খেতে। দুরকমভাবেই কিন্তু নাস্তাটা বানিয়েছিল, একটা হচ্ছে ডিম দিয়ে ভিতরে, আর একটা হচ্ছে এরকম ডিমে দিয়ে মেখে। তো সেদিন একটু শুক্রবারের দিকে আমি একটু বের হয়েছিলাম একাই, মনটা ভীষণ রকম খারাপ, ভাবছিলাম যে একটু বাইরে যাই, ঘুরি, হাঁটি, তো গান শুনি, হয়তো ভালো হয়ে যাবে মনটা। তো সেই জন্যই বের হয়ে যাওয়া। আসলে আমরা মাঝে মাঝে করে কি নিজে থেকে নিজেই পালিয়ে বেড়াতে চাই, নিজেকেই নিজের ভীষণ রকম দুর্বিষহ মনে হয়, মনে হয় যেন কোথাও পালিয়ে চলে যাই, অনেক দূরে কোথাও চলে যাই, পুরনো সব স্মৃতি, পুরনো সব সম্পর্কগুলোকে ছিন্ন করে চলে যাই। কিন্তু চাইলেই কিন্তু আসলে সেটা সম্ভব না। আমরা মানুষ, আমরা চাইলেই এই সমাজের বাইরে যেতে পারি না, চাইলেই অনেক কিছু করতে পারি না। তবে আশা করতে পারি, স্বপ্ন দেখতে পারি। স্বপ্ন দেখতে তো দোষ নাই, স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ করার মালিক তো উপরে একজন আছেন, যিনি আমাদের স্বপ্ন পূরণ করবেন। তো এই তো আমি নিজে একা একা একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে নিজের সাথে একটু সময় কাটালাম, একটু গান শুনলাম, তারপরে বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর পুরো ভিডিওটা জুড়ে আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। এটা হচ্ছে আমাদের বাসারই পাশে একটা শেখ রাসেল পার্ক। আমার প্রায়ই এখানে যাওয়া হয়, আমার কাছে বেশ ভালো লাগে সময় কাটাতে। খুব সুন্দর একটা পরিবেশ, অনেক লোকজন থাকে, তারপরেও ভালো লাগে, কারণ স্পেসটা অনেক বেশি ওপেন এবং পাবলিক প্লেস। যেহেতু এখন এই যে বর্ষা বা বৃষ্টির সময় চলছে, তাই এরকম পানি উঠে একেবারে রাস্তাঘাট ভরে গেছে আর কি। তো এখানে অনেক মানুষ হলেও জায়গাটা এত বড় হওয়াতে খুব একটা দেখা যাচ্ছে না। তো এখন আপনাদের সাথে একটা রান্না শেয়ার করি, সেটা হচ্ছে পেঁপে দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছ রান্নায় কিন্তু আদা রসুন বাটা একেবারেই কম দিতে হয়, তাই আমি একেবারে কম দিলাম। আসলে মাছটা ছোট অনেক, ইলিশ মাছ বললেও ভুল হবে, ইলিশ মাছের বাচ্চা বলতে পারেন। তবে টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল, মানে মাছটা খেতে অনেক ভালো ছিল, মাছটা আম্মু দিয়েছে। তো এই তো রান্না করে নিচ্ছিলাম। তো আমি যেহেতু blog ভিডিও শেয়ার করি এবং আমার lifestyle, আমার জীবনযাপন খুবই সাধারণ জীবনযাপন করি আমি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তাই রান্নাবান্না তো আমার ভিডিওতে থাকা উচিত, তাই আজকে এই ভিডিওটা শেয়ার করছি, সাথেই সামান্য রান্না। তো বলে যাবেন যে আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে আর আমার এই রান্নাবান্নাগুলো কেমন লাগে। খুবই সিম্পল জীবনযাপন আমার। তো এই যে মাছগুলোকে আমি কষিয়ে তারপর রান্না করব পেঁপে দিয়ে। পেঁপেটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি আর মাছগুলোকে কষিয়ে নিচ্ছি, তারপর তুলে নিব। আমার এই রেসিপি ফলো করে একদিন ট্রাই করে দেখবেন পেঁপে দিয়ে ইলিশ মাছ, মানে এটা যে কি পরিমাণ খেতে ভালো হয়, আমার আব্বু ভীষণ রকম পছন্দ করে। আর এটা খেতে খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো পেঁপেটাকে একটু ভাপ দিয়ে এই যে দিয়ে দিলাম। আমি কুকারে তো রান্না করি, আপনারা সবাই জানেন, আমার ভিডিওতে শেয়ার করি, খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্না। আর আমি ইলেকট্রিক চুলায় রান্না করছি, তো আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর ইলিশ মাছটা কিন্তু পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে, আমার কাছে ইলিশ মাছ ভুনা একেবারেই ভালো লাগে না। এই সেমভাবে কিন্তু জালি দিয়ে রান্না করা যাবে, মানে জালি যেটা, তারপরে কুমড়ো জালি, তারপরে লাউ দিয়ে রান্না করা যাবে। চাইলে কিন্তু পেঁপের মতোই এরকম সাদা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে রান্না করা যাবে। আর এই তরকারিতে অবশ্যই হলুদের পরিমাণটা একেবারেই কম দিতে হবে, না হয় কিন্তু তরকারির কালারটা সুন্দর আসবে না। যদিও মোবাইলে আমি সেরকম বোঝাতে পারছি না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ।
তো এই যে আমার রেসিপিটা রেডি হয়ে গেল। আমি কিন্তু একটু ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। আমি যেহেতু ঝোলটা একটু পাতলা পাতলা রাখবো সেই জন্য একটু ঝোলটা দিয়ে দিলাম। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো ইদানিং তো প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আপনারা সবাই জানেন প্রতিদিনই বৃষ্টি হয় এবং এই বেলা না হলে সকালে, না হলে দুপুরে, দুপুরে না হলে রাতে, মানে একবেলা না একবেলা বৃষ্টি হচ্ছেই। তো আমার কাছে তো বৃষ্টি ভীষণ রকম ভালো লাগে। আমি প্রায় কয়েকদিন একটানা বৃষ্টিতে ভিজে একেবারে অসুস্থ হয়ে গেছি। তো এই যে কয়েকদিনের ভিডিও একসাথে শেয়ার করি, সেদিন সন্ধ্যায় আপনাদের ভাইয়া এই বার্গারটা নিয়ে আসছিল। তো এখন চলেন আপনাদের সাথে সেই বৃষ্টির দৃশ্যটা শেয়ার করি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আশা করছি সবার এখানেই বৃষ্টি হচ্ছে, সেটা আমি জানি। তো আমার কাছে তো ভীষণ রকম ভালো লাগছে। আর এই বৃষ্টিতে আমি এক কাপ চা খেতে খেতে আজকের দিনটা শেষ করব। তো আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই ছিলেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।